আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলছে পবিত্র মাস রমাদান, রমাদানের সুবাতাস আমাদের চারপাশে বইছে। আমরা রোজায় নিজেদের ইমানকে সিক্ত করছি। এই বরকতময় মাসে ইবাদতের বসন্তকালে আমরা নানা প্রশ্নের মুখোমুখি হয়ে থাকি। সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের শায়েখ মুফতি শাইখুল হাদিস জাকারিয়া হাফিজাহুল্লাহর কাছে আমরা উপস্থাপন করি এবং তিনি আমাদেরকে কোরআন হাদিসের আলোকে সেগুলোর সমাধান দিয়ে থাকেন। আমাদের কাছে বরাবরের মধ্যে কিছু প্রশ্ন এসেছে, আমরা সেগুলো তার সামনে উপস্থাপন করব। শেখ, আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে যে আমরা অনেক সময় রমজান মাসে মুসাফির হতে হয়, তো মুসাফির অবস্থায় কেউ যদি থাকে তার রোজার বিধান কি হবে, তার রোজা রাখতে হবে কিনা, বা কি ইসলাম কিভাবে দেখে বিষয়টিকে?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুসাফির অবস্থায় রোজা রাখা না রাখার ছাড় আছে, তবে রোজা যদি রেখে ফেলে তাহলে না ভাঙ্গা। আর শুরু থেকেই আমি আজকে রোজা সফর করব বা আমি সফরে আছি, রোজা রাখবো না, না রেখে এভাবে থাকার কি আছে, সুযোগ আছে। তবে হ্যাঁ, কেউ সফরে গিয়েছে, রোজা রেখেছিল, কিন্তু বেশ তার কষ্ট হচ্ছে, সে অবস্থায় রোজা ভেঙে দেওয়ারও কি আছে, সুযোগ আছে।
সুযোগ আছে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফরে যাচ্ছিলেন, বিশেষ করে যখন 17 রমজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেছেন, সে সময় যে সফরে গিয়েছিলেন মক্কা থেকে, মদিনা থেকে মক্কায় এসেছেন, সে সময় পথিমধ্যে অনেক সাহাবায়ে কেরাম কষ্টের কারণে রোজা ভেঙে ফেলেছিলেন। এটাও কি আছে, হাদিস শরীফের মধ্যে আছে। কোনো কোনো সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা ভেঙেছেন। তবে রোজা যদি কষ্টকর না হয়, বর্তমান সফরের অনেকটাই কি হয়ে গেছে, সহজতা এসেছে।
সহজ হয়ে গেছে,
যেমন এসি গাড়িতে কেউ সফর করলো, প্লেনে সফর করে, অনেক দূর দূরান্তে হেঁটে সফর করা লাগছে না, হ্যাঁ, আর সফরের অনেকটাই সহজতা এসেছে। এই সমস্ত ক্ষেত্রে রোজা রাখার ক্ষেত্রেও কোনো কি হয় না, হ্যাঁ, কষ্টকর হয় না, সেক্ষেত্রে রোজা রাখাটাই ভালো। বা তবে না রাখারও কি আছে, সুযোগ আছে।
সুযোগ আছে।
কোরআন মাজিদের মধ্যে স্পষ্ট এসেছে, হ্যাঁ, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, পরবর্তীতে সে রোজা কাজা করে নেবে। তবে রোজা রাখাটা ভালো, রোজা রেখে নেবে। যে বর্তমান সফরের সরঞ্জামাদি অনেকটাই সহজ হয়ে গেছে, এক্ষেত্রে রোজা রাখলেই ভালো।
আমাদের কাছে আরেকটি প্রশ্ন এসেছে যে কেউ যদি ব্যস্ততায় অথবা কোনো কারণে ইফতার করতে দেরি করে তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে কিনা?
ইফতার যত তাড়াতাড়ি করা যায় তত ভালো। হাদিস শরীফের মধ্যে আসছে ইফতার বা সেহরির সময় শেষ হওয়ার সাথে সাথে সেহরি বন্ধ করে দিবে এবং সেহরি খাওয়াটা বরকতময় জিনিস। ইফতার দেরি না করা উম্মতে মুহাম্মদে খায়েরের উপরে থাকবে ওই পর্যন্ত যতদিন পর্যন্ত সে তাজিরুল ইফতার করে, অর্থাৎ ইফতারের সময় হওয়ার সাথে সাথে ইফতার করে নেওয়া, এটা সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যে কি সাথে সাথে কি করে ইফতার করে ফেলা, অযথা দেরি না করা, অযথা দেরি না করা।
ইফতার করলে দেরি না কর,
তবে কোনো সময় কোনো কারণে যদি দেরি হয়ে যায় তাহলে রোজার ক্ষতি হবে না, রোজা হয়ে যাবে। হ্যাঁ, সুন্নাহর খেলাফ হলো আর কি, সুন্নাহর খেলাফ করবে না। এবার রোজা সাথে সাথে কোনো কিছু খেয়ে হলেও রোজা, একটা খেজুর খেয়ে হলেও, একটু পানি খেয়ে হলেও রোজার সাথে সাথে ভেঙে ফেলা উচিত। আল্লাহ তাআলার পক্ষ থেকে এখন কি আসছে, খাওয়ার সুযোগ আসছে, এই জন্য কি খেয়ে ফেলবে। এটা তো একটা আনন্দের বিষয়। হাদিস শরীফের মধ্যে আসছে যে বান্দা যখন ইফতারের সময় হয় তখন কি হয়, ফারহা, তার জন্য কি লিসাইমে ফারহাতান, ইফতারের সময় বান্দা কি হয়, অনেক খুশি হয়, আর আনন্দের সময় হয়।
আনন্দের সময় এটাই।
এই জন্য আনন্দ গ্রহণ করবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আনন্দের বিষয় আমাদেরকে দেওয়া হয়েছে যে এখন আমি খেতে পারবো, সারাদিন আল্লাহ তাআলার হুকুমের জন্য আমি খাইনি, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এখন আল্লাহ তাআলার সন্তুষ্টি আসছে খাওয়ার মধ্যে, আমি খেয়ে ফেলবো তাড়াতাড়ি করে। আরেকটা হলো কোনো একটা ইয়ের কারণে অনেক সময় অবস্থা এরকম থাকে যে কোনো কিছুই নেই সামনে, তাহলে একটু দেরি হলেও রোজার ক্ষতি হবে না, রোজা হয়ে যাবে।
অনেক অনেক ধন্যবাদ শেখ আমাদেরকে ব্যস্ততার মাঝে সময় দেওয়ার জন্য। আমাদের রমজান ভালো কাটবে সেই প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য। কথা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।